দেবো লাদিব নাই নাকি? আ দুটো খেতে দিবি না? তখন তো খাইনি রে।
কি হলো, কি বলছো ভাই? গায়ে গেলাম আর তোমার নাতি বউ বেড়াতে এলছে বাবার বাড়ি।
আরে বাবু, তোর মা তো নিয়ে যায়নি? চুপ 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 চুপ। ফুলটুসি, ও ফুলটুসি, দুটা খেতে দে, খাবার লেগে পেটটা আমার জ্বলিয়েছে রে।
কি হলো? খেতে মেতে দিতে পারবো না, ভাত মাথা হয়নি, বিয়ে হয়নি এমনিতে।
কই দাদু কি হলো? কই মহিটরে আসে তো দুটা দাও না।
দাঁড়াও দিচ্ছি।
বাইরে অবস্থা, বাড়ি লিখে দেওয়াতে তো এমনি এমনি অবস্থা, তাহলে পরে জমি জায়গা লিখে দিলে কি অবস্থা হবে আমার? এতেই তো খেতে দেয় না আমাকে, দুটো মুড়ি দিয়েছে খেতে।
কি ব্যাপার দাদু, কোথায় বা?
আর বলিস না, খুব কপাল কষ্ট। বাড়ি ঘর লিখে দিয়ে তো আমার এই অবস্থা, দুবেলা দুমুঠো খেতে পাই না খুব। আর যদি জমি জায়গা লিখে দিই তাহলে আমার কি অবস্থা হয় বলা মুশকিল, বুঝলিস তো? এই ভুল করিস না, বাড়ি ঘর কাউকে লিখে দিস না, বুঝতে পারলি?
তো দাদু তুমি যে তোমার যে অত সম্পত্তি আছে তো তুমি খেতে পাও না, তো তুমি ই করো গা, তুমি এখন বিয়া করে লাও গা, ভালো দেখে এখন দাদি নিয়ে আসো গা।
আরে তুই যা কি কথা বললি বলতো, তুই তো আমাকে হাসালি। এই অবস্থায় কেউ কি আমার বিয়ে দেয়? না বিয়ে করা সম্ভব হবে? এমনিতে তো আমার এই অবস্থা, দুটো লাঠি থাকতে আমাকে, লাঠি থাকতে আমাকে খেতে দেয় না, তা বিয়ে যদি করে আনি তো এই শালারা আমাকে আরও দেখতে পারবে না, বুঝতে পারলিস তো? তো তুই যখন বলছি তো হলে ভালো হতো, দেখ তাহলে ভালোই হবে, তো দাদি আবার আসবে, বুঝতে পারছি।
তো দাদু আমি দেখছি কাল কালকে একটা মেয়ে আছে, ওটার সঙ্গে তোমার না হলে বিয়ে দিন দেবো দাদু।
ঠিক আছে, তাহলে ভালো হোক ভালো হোক কথাবার্তা বলবি, ঠিক আছে? সেরকম যদি হয় তাহলে কালকেই আমি বিয়ে করে চলে যাবো।
ঠিক আছে
তারপর দেখছি ওই শালাদেরকে আমাকে কি করে আমাকে।
দাদু, ঠিক আছে, আপনি তুমি যাও।
ঠিক আছে, চলো আমি বাড়ি ঘর
কি ওটা বড় আব্বা?
তো বড় মা এটো
আব্বাকে বলবো না।
আরে ভাই দাদুটাকে আজকে দেখা যায় না রে।
কই যাচ্ছে কি করে বলবো?
রানী কাকা তো পুরা গিলি গেল। আব্বা আব্বা আব্বা, বড় আব্বা বিয়ে করলি আছে।
শালা তোর লেগে হলো, দাদু বিয়া করলে দেখ দেখ সম্পত্তির জায়গা জমি সব দিন দিবে, শালা তোর লেগে হলো শালা।
তাহলে আমার লিখবে তুই তো খেতে দিবার ভয় ভয় তোর বউটাকে বাবার বাড়ি পাঠিয়ে দিয়েছি।
তুই দাদা ভালো মন্দ খাওয়াছিলি শালা, দুটা শুকনা মুড়ি দিচ্ছি আর নিচে পোল্ট্রি ভাত খেয়েছিলি শালা, ঘরে ঢুকে ঢুকে বস সঙ্গে লুকিং লুকিং।
তোর লিখিত হলো, তখন খেতে দিতে বললাম তখন এই দুটা শুকনা মুড়ি দিছিলি।
তোমরা দু ভাই ঝগড়া না করে কিভাবে সম্পত্তি নিবে সে বুদ্ধিটা করো।
দাদু এটা কে?
এটা তো নতুন দাদি, কেমন হয়েছে দেখতো?
দাদু তুমি এটা খুবই খারাপ করলে।
দাদু সে বলে আমাদের পাশাটা মেরে দিলা তো।
কেন রে, তোদেরকে যখন খেতে যাচ্ছি তখন তোরা দিচ্ছি শুকনো দুটো মুড়ি, আরে ঘরে ঢুকে খাবা তোমরা, এ প্রকার আমি খাবো গরম করে, তোমরা দেখবে ভালো লাগবে তো। থাক সারা সব মজা বুঝছি, চল ঘরে চল।
বলছি যা হলো হলো, তুমি আমাকে বলেছিলে বিয়ে করলে সম্পত্তিটা এবার আমার নামে লিখে দাও।
লিখে না দিলে হতো না, কয়দিন পর লিখে দিতাম,
না এখনই লিখে দিতে হবে সম্পত্তিটা।
এখন লিখে দিতে হবে।
হুম।
তো ঠিক আছে তাহলে কালকে চল, কালকে ওখানে তখন পেপারে করবো, সই করে দেবো তখন।
হুম, হুম।
ঠিক আছে,
এখানে একটা টিপ দাও, আর এখানে একটা, আর এখানে একটা, তাহলেই হয়ে যাবে।
ঠিক আছে, আজ থেকে সম্পত্তি সব তোমার নামে হয়ে গেল, ঠিক আছে?
হ্যাঁ আমার নামে হয়ে যাবে।
মা তো আসলে। হ্যাঁ
থাকো বুড়া, এবার তুমি তোমার সঙ্গে কে থাকবে? এবার আমি অন্য জায়গায় বিয়ে করবো গা। বুড়া বুড়ার কত রস।
কৌশিক দাদি করে সকাল থেকে তো দাদি দেখতে পাই না।
আমি তো দেখতে না, যাওয়া ওইদিকে করতে যাচ্ছে না।
এই কৌশিক তাহলে তো দাদি দাদি পালালো নাকি রে? সম্পত্তি টম্পত্তি সব লিখে দেয় রে তো দাদিকে রে।
হ্যাঁ
হ্যাঁ রে, সম্পত্তি সব সব লিখে দেয়, কালকে সম্পত্তি
সম্পত্তি লিখে দাও,
দাদু দাদু দাদি পালিয়ে গেছে ওদিক দিয়ে,
হ্যাঁ যা
সম্পত্তি হয়ে গেল তোমার, তোমার দাদি হয়ে গেল।
সম্পত্তি লিখে দিয়ে আছো।
সবই গেল আমার রে।
ভিডিওটা যদি ভালো লাগে
ভিডিওটা ভালো লাগলে পরে কমেন্ট শেয়ার করবে। আর আমার মতন কেউ ভুল করবেন না, বুড়ো বয়সে কেউ বিয়ে করবেন না। বুড়ো বয়সে বিয়ে করলে আমার মতন অবস্থা হবে, বুড়িও যাবে সম্পত্তিও যাবে।
আপনারা বুঝতে পারলেন তো, তাই ভুল করিয়েন না কেউ।